এই যে দর্শক দেখতে পাচ্ছেন একেবারে লোকাল ব্রিডের বেবি রয়েছে দুইটি এখানে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে থাকছে সবচাইতে ধামাকা অফারের এই 3 পিস সানকোনিয়র পাখি।
দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের এক ভাইজানের কাছে। ভাইজানের কাছে রয়েছে কিন্তু মাশাআল্লাহ অনেক পাখির কালেকশন ইনশাআল্লাহ। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ককাটেল পাখি। ভাইজান ককাটেল পাখি। দর্শক আমরা হাফ কেজি ওয়েটের একটি চন্দনা পাখির বেবি দেখতে পাচ্ছি, একবারে সম্পূর্ণ লোকাল। দর্শক দেখতে পাচ্ছেন একটি ভাইয়া টিয়া পাখি নিয়ে খুব সুন্দর করে খেলা করতেছে মাশাআল্লাহ। দর্শক আমরা এখানে 3 পিস কোনোর পাখির বেবি দেখতে পাচ্ছি, একটি রয়েছে গ্রিন চিক। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি রয়েছে এখানে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের ছোট্ট একটি ঝুড়ির ভিতরে ফুলের মতন কিছু পাখি রয়েছে মাশাআল্লাহ। দর্শক আমরা এখানে খুব সুন্দর কিছু লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া এগুলো কি সব রানিং পেয়ার? দর্শক মাশাআল্লাহ আমরা অনেক সুন্দর এখানে 3 পিস ককাটেল পাখির বেবি দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক মন্ডলী মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর দুই পিস চন্দনা পাখির বেবি রয়েছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my Pakhi Pagla YouTube channel and page. 1/3/2025 রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর 13 নাম্বার 1 নাম্বার বিল্ডিং সংলগ্ন এই পাখির হাটে। দর্শক আজকের হাটে রয়েছে অনেক রং বেরঙের পাখি। আজকের বাজারে আপনাদেরকে দেখাবো এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম থেকে থাকে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে থাকছে সবচাইতে ধামাকা অফারের এই 3 পিস সানকোনিয়র পাখি। পাখিগুলো রয়েছে দর্শক yellow dominate plus red dominate, দেখতেই পাচ্ছেন যেমন কালার, বডি, ফিটনেস, সাইজ। আর দর্শক সবচেয়ে বড় বিষয় হলো এই পাখিগুলো সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি। এইটা হলো একেবারে লোকাল ব্রিডের পাখি, কোনো ইম্পোর্টের পাখি নয়। তো অবশ্যই যারা এই ধরনের লোকাল ব্রিডের পাখি খুঁজতেছেন তারা চাইলে এসে সরাসরি দেখে নিতে পারবেন। পাখির শরীর, সাইজ, কালার মাশাআল্লাহ সম্পূর্ণ সব দিকে 100 100 রয়েছে। বড় যে 2 পিস রয়েছে 2 পিসের প্রাইস দেওয়া হয়েছে দর্শক ৮,৫০০ টাকা করে। চ্যানেলের মাধ্যমে এসে থাকলে দুইটা পাখিতে পেয়ে যাবেন ১,০০০ টাকা ডিসকাউন্ট। বেবিগুলো দেখবেন দর্শক, সাইজ, কালার, বডি ফিটনেস। আর ছোটটার প্রাইস থাকছে দর্শক অনলি ৭,৫০০ টাকা। তো দেরি না করে অবশ্যই আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন 01912784678।
দর্শক মন্ডলী আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের এক ভাইজানের কাছে। ভাইজানের কাছে রয়েছে কিন্তু মাশাআল্লাহ অনেক পাখির কালেকশন। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে আমরা জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আমরা সর্বপ্রথম ককাটেল দিয়ে শুরু করছি। এখানে ককাটেল যে দেখতে পাচ্ছি এগুলো কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট? সবগুলো রানিং পেয়ার। আচ্ছা, কেমন দাম রয়েছে ভাইয়া এদের? আচ্ছা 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 আচ্ছা। এরপরে দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর রঙিন লাভবার্ড পাখি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইসটা কেমন দিয়েছে?
আচ্ছা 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 আচ্ছা। আর নিচে রয়েছে বাজরিগা পাখি, বাজরিগা গুলো 500 টাকা। এখানে বিভিন্ন মিউটেশনের লাভবার্ড রয়েছে। এখানে কত দাম থেকে শুরু করে কত দামের রয়েছে? মানে যেটাই নিয়ে 3000 টাকা জোড়া পড়বে। দর্শক, আমি প্রত্যেকটি পাখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যে জোড়াটা নেন না কেন 3000 টাকা করে জোড়া পড়বে হলো পাইকারি রেট। পাখিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। আর এখানে রয়েছে এক জোড়া ককাটেল পাখি, মাস্টার পেয়ার, কেমন দাম দিয়েছেন? 5000 টাকা। এইখানে দেখতে পাচ্ছি ভাইয়া, এখানে রয়েছে কিছু বেবি। ভাইয়া যে অ্যালবিনো যেটা রয়েছে ককাটেল, এটার বয়সটা কতদিন?
বয়স এটা আপনার 1.5 মাস বয়স।
1.5 মাস বয়স। কেমন দাম দিয়েছেন অ্যালবিনোটার?
ওটা ভাই 1700 টাকা।
1700 টাকা। লুটিনোটা ভাইয়া?
ওটা 1500।
লুটিনোটা দর্শক মাশাআল্লাহ সাইজটা অনেক সুন্দর, অনলি 1500 টাকা দিয়েছে। এরপর দেখতে পাচ্ছি আমরা টার্কিস ব্লু কর্নর পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার বয়সটা কতদিন? 5000 টাকা। আর একটা চিনামল কর্নর দেখতে পাচ্ছি আমরা, এটা কত?
এটা হলো আপনার 3000।
3000 টাকা। এখানে একটা লাভবার দেখতে পাচ্ছি আমরা, এটা মিউটেশনটা কি?
এটা হলো ব্লু
ব্লু মার্ক, ব্লু ফিশার। আচ্ছা, কেমন দাম দিয়েছেন এটা?
4000।
4000। দর্শক দেখতে পেলেন ভাইজানের পাখিগুলো ভালো লাগলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। ভাইয়া একটু ফোন নাম্বারটি আমাদেরকে বলে দিন,
01937154767।
লোকেশনটা।
Location Agargaon Taltala, delivery.
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে মাশাআল্লাহ খুব সুন্দর দুই পিস লাভবার্ড পাখি। এদের বয়স কতদিন?
এটা রানিং পেয়ার, এটা বাচ্চা,
আচ্ছা আচ্ছা, এটার পেয়ার আছে কি?
যে পেয়ার আছে এটা পেয়ারটার ভিতরে।
কোনটা পেয়ার এটার? আচ্ছা আচ্ছা, ভিতরে রয়েছে। কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাইছে 5000 টাকা।
5000 টাকার। বাচ্চাটা
বাচ্চার দাম চাইছে মাত্র 1600 টাকা।
1600 টাকা। এখানে যে নতুন বাজরিগার দেখতে পাচ্ছি, এগুলো কেমন দাম চাচ্ছেন?
এগুলো নিয়ে অর্ডার কাকা, এগুলোর দাম পড়বে 600 টাকা জোড়া।
600 টাকা করে জোড়া না?
হ্যাঁ,
এখানে খুব সুন্দর কিছু লাভবার্ড দেখতে পাচ্ছি, এদের দাম কেমন চাচ্ছেন?
এগুলো 4000 টাকা জোড়া।
4000 টাকা করে দর্শক জোড়া চাচ্ছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো কিন্তু। আর জামাটা
জামার দাম চাইছে 1500 টাকা।
1500 টাকা। এই জোড়াটা 4000।
এটা 4000 টাকা।
এখানে দুটো দুই মিউটেশন, দুইটা লাভবার্ড 2500 টাকা।
এই দুইটা 2500 টাকা। হ্যাঁ, এটা একটু পাড়া ডিস্টার্ব আছে, আবার এটা ভালো আছে।
আচ্ছা আচ্ছা, একটা পাখির পাউডার একটু বেঁকা আছে।
হ্যাঁ, 3500 টাকা।
ককাটেল জোড়াটা 3500 টাকা। এখানে কি ইন্ডিয়ান রিং নেক দেখতে পাচ্ছি, কথা বলে?
এটার দাম 4000 টাকা।
কথা বলে কি?
এটা কেবল শীষ দেয়, মিঠু বলে।
আচ্ছা, শিববাজার মিঠু বলে। 4000 টাকা দাম চাচ্ছেন না? আচ্ছা, এইখানে রয়েছে কি বাজরিগা পাখির বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর। লুটিনো রয়েছে, আর কয়েকটা মিউটেশনের রয়েছে। আর এদের বয়সটা কতদিন রয়েছে?
এগুলো 25 দিন বয়স।
25 দিন বয়স। কেমন দাম দিয়েছেন?
200 টাকা পার পিস।
200 টাকা করে দর্শক পার পিস। আচ্ছা, এই ছিল হলো আমাদের ভাইজানের পাখিগুলো। ভালো লাগলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ফোন নাম্বারটি একটু বলে দিন।
Mobile 01771672687, Mirpur 11 Kalshi.
017716726887। লোকেশনটা কোথায়? ওকে ভাই আঙ্কেল, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি আসলে অনেক সুন্দর একটি ককাটেল পাখি। ভাইজান ককাটেল পাখিটা বাজারে কেন আনছে?
এটা জোড়া মিলাবো,
জোড়া মিলানোর জন্য না? পাখিটাকে আপনি কতদিন যাবত পালন করতেছেন?
7 মাস।
7 মাস। এটা ছেলে না মেয়ে বলতে পারতেছেন এখন?
এটা সম্ভবত আমার ভাইয়া বলছে যে এটা মেয়ে, জোড়া মিলাবো।
মেয়ে, ফিমেল হবে।
ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে ককাটেল পাখি 1 বছর হলে তখন একটু পরিপূর্ণভাবে ভালোভাবে বোঝা যায়।
পরিমাণ বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা আপনি বিক্রির জন্য আনেননি।
না না না, জোড়া মিলাবো।
আচ্ছা দর্শক বুঝতে পারতেছেন ভাইয়া কতটা শখ করে পাখিটাকে পালে। দেখেন পাখি শুনে এটা কি দিচ্ছেন ভাইয়া?
এটা মেহেদি দেওয়া।
মেহেদি দেওয়া। তাহলে বুঝতেছেন পাখিটাকে মেহেদি পরে রাখছে ভাইয়া, মানে এটাকে মেয়ে পাখি এর জন্য ওকে মেহেদি পরাইছে। ওকে ভাইয়া, অনেক ধন্যবাদ, আমরা দোয়া করি আপনার পাখিটা যেন ভালো থাকে। দর্শক দেখতে পাচ্ছেন একটি ভাইয়া টিয়া পাখি নিয়ে খুব সুন্দর করে খেলা করতেছে। ভাইয়া এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে,
ছেলে হবে না। বয়স কত হবে?
6 থেকে 7 মাস,
6 থেকে 7 মাস। ফুল টাইম তো নাকি?
Super টেম।
Super time. কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি মাত্র 4,500 টাকা।
মাত্র 4,500 টাকা দর্শক এই পাখিটির প্রাইস দেওয়া হয়েছে। ফোন নাম্বার একটু বলে দিন।
0972801088।
0972801088। লোকেশনটা?
মিরপুর 1।
ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে 3 পিস কোনোর পাখির বেবি দেখতে পাচ্ছি। একটি রয়েছে গ্রিন চিক, দুইটি পাইনাপেল কোনোর,
পাইনাপেল গুলো কিন্তু ভাই double red।
Double red factor pineapple conure গুলো দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখেন, এখনো ছোট, এখনই হালকা ফেতর বের হচ্ছে, এটাই লাল হয়ে গেছে। বড় হলে আর পুরো পরিপূর্ণ বোঝা যাবে। ভাই পাইনাপেল গুলো কেমন দাম দিয়েছেন?
ভাই পাইনাপেল এবং গ্রিন চিক যেটাই নেই অনলি 25।
2500 টাকা করে পার পিস।
জি,
আচ্ছা আচ্ছা ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
ফোন নাম্বারটা হচ্ছে 013017294
013017294003। লোকেশনটা?
লোকেশন মিরপুর 14।
ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি রয়েছে এখানে, ফুল ট্যাম করা। ভাইজান এটার বয়সটা কত দিন?
এটা বয়স ভাই 14 মাসের মতো।
14 মাস প্লাস হয়ে গেছে, যেহেতু মালা সম্পূর্ণ উঠে গেছে মালাটা। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি ভাই 6000।
6000 টাকা দর্শক পাখিটির প্রাইস দেওয়া হয়েছে। এটা কি একদম নাকি কোনো দামাদামি করা যাবে?
না, আলোচনা যাবে তো অবশ্যই কম আছে।
আলোচনা সাপেক্ষে কিছুটা দামাদামি করা যাবে। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দেন।
0926706877।
0926706877। লোকেশনটা?
লোকেশন মিরপুর 13।
মিরপুর 13 নাম্বার। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের ছোট্ট একটি ঝুড়ির ভিতরে ফুলের মতন কিছু পাখি রয়েছে, ইনশাআল্লাহ আর একটা ভিতরে রয়েছে।
হ্যাঁ ভাই, আরেকটা হয়েছে ভিতরে।
দর্শক বের করে আমাদেরকে দেখাচ্ছে। ইনশাআল্লাহ প্রতিটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই।
ইব্রাহিম ভাই, মিরপুর 13 নম্বর পাখির হাটে কি কি পাখি নিয়ে আসলেন?
এই যে পাকিস্তান থেকে চন্দনা নিয়ে আসলাম।
পাকিস্তান থেকে চন্দনা পাখি আপনি নিয়ে আসছেন।
পাকিস্তান থেকে চন্দনা নিয়ে আইছি ভাই।
দর্শক বুঝতে পারতেছেন আমাদের ইব্রাহিম ভাই আপনাদের জন্য পাকিস্তান থেকে চন্দনা পাখির বেবি নিয়ে এসেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বয়সটা কতদিন ভাই?
জি, এটা বয়স ভাই 35 থেকে 40 দিন।
35 থেকে 40 দিন।
জি, এটা 6000 টাকা ভাই,
কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া? 6000 টাকা। আর ঝুড়িতে যেগুলো রয়েছে ভাইয়া ওইগুলো একই প্রাইস।
একই প্রাইস। জি জি, এটা হলো পাইনাপেল কোন
দুই পিস কোনোর পাখির বেবি দেখতে পাচ্ছি কিন্তু আমরা, পাইনাপেল কোনোর পাখির বেবি। দর্শক এই এগুলো প্রাইস কত দিয়েছেন ভাই?
জি, এগুলো ভাই 4000 টাকা পিস ভাই, পার পিস।
4000 টাকা করে পার পিস। ইব্রাহিম ভাই এগুলো একটু কম আছে এখন বর্তমানে মার্কেটে, আলোচনা সাপেক্ষে দর্শক বুঝতে পারতেছেন, কমে ইনশাল্লাহ রাখবে ইব্রাহিম ভাই।
দামাদামি আলোচনা সাপেক্ষে কম রাখবো, কম রাখবো। জি, আর রয়েছে নিচে রয়েছে অনেকগুলো কিছু রয়েছে, লাভবার্ড, ভায়োলেট লাভবার্ড।
আর কি কি রয়েছে ভাইয়া? এক জোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর ভায়োলেট লাভ বার্ড দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, রানিং পেয়ার না ভাইয়া?
জি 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 জি, রানিং পিয়া।
কেমন দাম দিয়েছে?
এটা যাচ্ছে ভাই 8000 টাকা ভাই।
8000 টাকা।
এখানে ভাইয়া দুটা খেলা করতেছে, বুঝলাম না কিছু।
দুইটা ভাই ফুল টেম ভাই, সুপার টেম।
ফুল টাইম, এর জন্য ওরা উল্টা পাল্টা হচ্ছে।
জি হ্যাঁ, দুইটা টেম, ফুল টেম।
বয়স কতদিন হবে?
বয়স হলো আপনার 1 মাস প্লাস, 40-45 দিন বয়স।
1 মাস প্লাস। কেমন দাম দিয়েছে?
চাচ্ছে 4000 টাকা পিস, ফুল টেম। আমি একটু দেখাই, হাতে নিয়ে দেখাই।
মানে ভাইয়া 4000 টাকা কি জোড়া না পিস?
পিস পিস পিস, এই যে ফুল টেম।
আচ্ছা দর্শক, এই যে দর্শক ফুল ট্যাম করা, কিন্তু পিস পিস অফলাইন নেবে।
হ্যাঁ full tame, full tame, super tame. না না, এটা হলো ইয়েলো ফিশার, ইয়েলো ফিশার, yellow Fischer.
ও আচ্ছা, ইয়েলো ফিশার। আচ্ছা আচ্ছা, 4000 টাকা পার পিস।
আর এখানে বি পাইট রয়েছে, বি পাইটের দুই জোড়া পাখি রয়েছে, বি পাইট পাল, বি পাইট পাল, বি পাইট পাল ভাই, মাত্র 10,000 টাকা জোড়া,
ককাটেল বিশাল, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। 10,000 টাকা করে রানিং জোড়া, মাশাআল্লাহ।
রানিং জোড়া 10,000 টাকা পেয়ার।
আর কি রয়েছে ভাইয়া?
এখানে দুটা ময়না পাখি রয়েছে, কথা বলে ময়না পাখি দুটা, মা বলে, মিঠু বলে, শীষ দেয়, অনেক জনের কথা বলে, মাত্র 8,000 টাকা পিস।
দুটা পাখি রয়েছে কথা বলার আচ্ছা, মাত্র 8000 টাকা করে দর্শক পার পিস পড়বে এই ময়না পাখিগুলো, দেখতেই পাচ্ছেন।
জি জি জি
তো দর্শক এই ছিল ইব্রাহিম ভাই পাখিগুলো, ভালো লাগলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
জি
ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
01641 938, 01641 938, location Gazipur Tongi, all বাংলাদেশে ডেলিভারি পসিবল।
লোকেশন। ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে খুব সুন্দর কিছু লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া এগুলো কি সব রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাইয়া,
রানিং পেয়ার। কেমন দাম থেকে শুরু করে কেমন দামের রয়েছে?
দাম 4,500 থেকে 6,000 টাকা পর্যন্ত।
দর্শক 4500 টাকা থেকে শুরু করে 6000 টাকা পর্যন্ত প্রাইস রয়েছে। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিয়ে।
01326141990, লোকেশন ঢাকা মিরপুর 1।
লোকেশন। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক মাশাআল্লাহ আমরা অনেক সুন্দর এখানে 3 পিস ককাটেল পাখির বেবি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি এক পিস চন্দনা পাখির বেবি। ভাইয়া চন্দনাটার বয়স কতদিন?
বা চন্দনা হইলে গিয়ে আপনার 45 দিন বয়স ভাইয়া, 45 দিন বয়স ভাই।
45 দিন বয়স। কেমন দাম চাচ্ছে?
দাম চাওয়া হচ্ছে 6000 টাকা।
6000 টাকা। দর্শক পাখিটার
6000 টাকা চাওয়া হচ্ছে, আপনার চ্যানেলের মাধ্যম থেকে আসলে 500 টাকা ডিসকাউন্ট করবো।
500 টাকা দর্শক ডিসকাউন্ট রয়েছে, তার মানে 5500 টাকা রয়েছে দাম। আচ্ছা তারপর দেখতে পাচ্ছি আমরা এখানে ককাটেল পাখির বেবি।
জি ভাই, ককাটেল পাখি ভাই বেবিগুলো হচ্ছে গিয়ে আপনার 28 দিন বয়স, 28 থেকে 30 দিন।
বেবি গুলোর প্রাইসটা কেমন চাচ্ছেন? জি জি
এগুলো চা হচ্ছে 1800 টাকা পিস।
1800 টাকা পিস
আপনার চ্যানেলের মাধ্যম থেকে আসলে 300 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা পিস।
ডিসকাউন্ট রয়েছে। আচ্ছা আচ্ছা, এখানে একজন আমরা অ্যালবিনো দেখতে পাচ্ছি, এটা কি মাস্টার পেয়ার ভাইয়া?
অ্যালবিনো আছে। হ্যাঁ ভাই, মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই জোড়াটা চাওয়া হচ্ছে 6000 টাকা দাম।
দর্শক এই পেয়ারটি ভাইয়া প্রাইস দিয়েছে হলো 6000 টাকা, অ্যালবিনো ককাটেল। ভাইয়া ফোন নাম্বারটি বলে দিন।
ফোন নাম্বার হলো 0190196 3380 3665।
096 380 3665। লোকেশনটা কোথায়?
লোকেশন মিরপুর 1 নম্বর।
ওকে ভাইয়া ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মন্ডলী মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর দুটি চন্দনা পাখির বেবি রয়েছে। বাচ্চা দুটির কালার, সাইজ, গ্রোথ মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ রয়েছে। ভাইজান এদের বয়সটা কতদিন?
বয়স 40 দিন।
40 দিন। আচ্ছা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
চাচ্ছি তো ভাই 6000।
6000 টাকা করে। ভাইয়া এটা কি একদম না কিছুটা কমানো যাবে?
আরিফ ভাইয়ের নাম বললে ডিসকাউন্ট দিয়ে দিব।
Pakhi pagla ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের নাম বললে দর্শক আপনারা কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি,
আর ভাইজান ফোন নাম্বার একটু বলে দিন।
01326141990, ঢাকা মিরপুর 1।
লোকেশনটা কোথায়? ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন।